নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রেমীর একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী পার পাবে না এই বাংলায়, ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
পাবে না এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
আপনারা জাগছেন?
আপনারা জাগছেন?
জাগতে পেরেছেন?
জাগতে পেরেছেন?
পিছনের ভাইরা জেগেছেন?
পিছনের ভাইরা জেগেছেন?
পিছনের ভাইরা জাগতে পেরেছেন?
পিছনের ভাইরা জাগতে পেরেছেন?
হো হো দূর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
ও হো সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
দূর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো
মুসলমান ঠিক কিনা?
ঠিক কিনা?
যেই নাস্তিক বেঈমান ভারতের পক্ষ নিয়ে বাংলার জমিনে থাবা দেওয়ার, শকুনের নজর দেওয়ার চেষ্টা করবে, ওই মুসলমান, ওই নাস্তিক বেঈমানের চক্ষু উপড়ায় ফেলা হবে, ঠিক কিনা?
যেই নাস্তিক বেঈমান ভারতের পক্ষ নিয়ে বাংলার জমিনে থাবা দেওয়ার শকুনের নজর দেওয়ার চেষ্টা করবে, ঠিক কিনা?
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
দুর্কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আজকের মাহফিল।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আজকের মাহফিল
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিন।
আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার মাহফিলে এসে একটা কথা যদি শিখতে পারেন এটা কি দাম?
আমার ভাইরা, আমি বলতেছিলাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার মাহফিলে এসে একটা কথা যদি শিখতে পারেন দাম।
আর হযরত ইবনে আব্বাস বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা।
আর হযরত ইবনে আব্বাস বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা।
রাতের এক মুহূর্তে একটা মিনিট অথবা আধা মিনিট একটা কোরআন অথবা হাদিসের মাসলা শিক্ষা করা সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদতের চেয়ে বেশি দাম।
রাতের এক মুহূর্তে একটা মিনিট অথবা আধা মিনিট একটা কোরআন অথবা হাদিসের সারা রাত নফল ইবাদতের চেয়ে বেশি দাম।
কত দামি আল্লাহ তাআলা দিয়েছেন।
কত দামি আল্লাহ তাআলা।
সুনানে দারিমির তিনশো বিশ নম্বর হাদিস, হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, মান জাআহুল ইলম, কোন মউত, কোন ব্যক্তির যখন মরণ চলে আসবে, কোন মানুষ যখন মৃত্যুর সামনে চলে যাবে, আজরাইল তার সামনে চলে আসে, আর সে যদি ওই ইলমে দ্বীন শিক্ষা করতে থাকে, ইলমে দ্বীন শিক্ষা করার হালতে, মাদ্রাসায় ভর্তি হালতে, দাওয়াত ও তাবলীগের কাজে গিয়েছে, এই মুহূর্তে কোনো বান্দা যখন মৃত্যু আসে তাহলে জান্নাতের মধ্যে ফাদারজাতাহু, তার মধ্যে মাত্র একটা স্তর, বাইনান নবীন, নবীদের থেকে মাত্র এক স্তর তার কম থাকবে।
সুনানে দারিমির তিনশো বিশ নম্বর হাদিস। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মান জাআহুল ইলম, কোন মউত, কোন ব্যক্তির যখন মরণ চলে আসবে, কোন মানুষ যখন চলে যাবে, আজরাইল তার সামনে চলে আসে, আর সে যদি ওই ইলমি দ্বীন শিক্ষা করতে থাকে, ইলমি দ্বীন শিক্ষা করার হালতে, মাদ্রাসায় ভর্তি হালতে, দাওয়াত ও তাবলীগের কাছে গিয়েছে, এই মুহূর্তে কোন বান্দা যখন মৃত্যু আসে তাহলে জান্নাতের মধ্যে ফাদারাজাতাহু, তার মধ্যে মাত্র একটা স্তর, বাইনান নবীন, নবীদের মাত্র এক স্তর তার কম থাকবে।
জান্নাতের ভিতরে তার স্তর নবীগণ যে জান্নাতে থাকবে ওই জান্নাতের চেয়ে মাত্র এক স্তর কম হবে।
জান্নাতের ভিতরে তার স্তর নবীগণ যে জান্নাতে থাকবে ওই জান্নাতের চেয়ে মাত্র এক স্তর কম হবে। এক স্তর কম হবে।
তাহলে কত দাম?
কত দাম?
মুসলিম শরীফের ছাব্বিশশো নিরানব্বই নাম্বার হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিনাদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা।
মুসলিম শরীফের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিনাদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা।
আল্লাহর নবী বলেন, আমার পৃথিবীর উম্মতের দল, কোন ব্যক্তি যদি দুনিয়াতে মানুষের একটা বিপদে সহযোগিতা করে, একটা বিপদ থেকে মুক্তি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকেও এরকম কিয়ামতের একটা বিপদ থেকে হেফাজত করবে।
আল্লাহর নবী বলেন, আমার পৃথিবীর উম্মতের দল, কোন ব্যক্তি যদি দুনিয়াতে মানুষের একটা বিপদে সহযোগিতা করে, একটা বিপদ থেকে মুক্তি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকেও কিয়ামতের একটা বিপদ থেকে হেফাজত করবে।
ওমাইয়াসসারা আলা মুমিনিন ফিদ দুনিয়া, মুমিনের উপরে দুনিয়ার ভিতরে যখন কোনো মানুষ মুমিনকে যদি কোনো কাজ সহজ করে দেয়, নাফাস ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আর আখিরাতের সমস্ত বিষয়গুলো তার জন্য সহজ করে দিবে।
মুমিনিন ফিদ দুনিয়া, মুমিনের উপরে দুনিয়ার ভিতরে যখন কোনো মানুষ মুমিনকে যদি কোনো কাজ সহজ করে দেয়, ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আর আখিরাতের সমস্ত বিষয়গুলো তার জন্য সহজ করে দিবে।
কেমন ভাবে সহজ করবে?
কেমন ভাবে সহজ করবে?
এক লোককে আপনি ঋণ দিলেন, ঋণের টাকা দিতে পারে না, ওই ব্যক্তি কষ্ট পড়ে গেছে, আপনি ডাক দিয়ে বলেন, তুমি কে গো, আমার কথা শুনো, তুমি যে ঋণের টাকা আমাকে দিতে পারো না, আমি তোমাকে ছয় মাসের সময় দিলাম, ছয় মাসের ভিতরে দশ হাজার করে আমাকে ষাট হাজার টাকা, দশ হাজার প্রতি মাসে আমাকে দিয়া দিও।
এক লোককে আপনি ঋণ দিলেন, ঋণের পারে না, ওই ব্যক্তি গেছে, আপনি ডাক দিয়ে বলেন, কে গো, আমার কথা শুনো, তুমি যে ঋণের টাকা আমাকে দিতে পারো না, আমি তোমাকে ছয় মাসের সময় দিলাম, ছয় মাসের ভিতরে দশ হাজার করে আমাকে ষাট হাজার টাকা, দশ হাজার প্রতি মাসে আমাকে দিয়া দিও।
অথবা যদি বলে, আমার কাছ থেকে এক লক্ষ টাকা তুমি ঋণ নিয়েছো, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা মাফ করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা তুমি আমাকে দিয়া দিও।
অথবা যদি বলে আমার কাছ থেকে এক লক্ষ টাকা ঋণ নিয়েছো, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা মাফ করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা তুমি আমাকে দিয়া দিও।
আর কোনো এতিম গরিব ছাত্র যখন মাদ্রাসায় লেখাপড়া করে, কষ্ট করতে থাকে, ওই লোকটা গিয়ে হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আপনার কাছে অনেক এতিম গরিব মাদ্রাসার ছাত্র যখন এখানে লেখাপড়া করে, ওই ছাত্রগুলো তো খরচ দিতে পারে না, ঠান্ডার সময় তাদের কষ্ট হয়, বোর্ডিংয়ের খাবারে হয়তো কষ্ট হয়, টিনের বেড়া ভালো কোনো বেড়া নাই, ফাঁকা দিয়ে বাতাস ঢুকে, জমিনে কোনো ফ্লোর করা নাই, মাটির মধ্যে ঘুমাইতে হয়।
আর কোন এতিম গরিব ছাত্র যখন মাদ্রাসায় লেখাপড়া করে, কষ্ট করতে থাকে, ওই লোকটা গিয়ে হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আপনার কাছে অনেক এতিম গরিব মাদ্রাসার ছাত্র যখন এখানে লেখাপড়া করে, ওই ছাত্রগুলো তো খরচ দিতে পারে না, ঠান্ডার সময় তাদের কষ্ট হয়, বোর্ডিংয়ের খাবারে হয়তো কষ্ট ভালো কোনো বেড়া নাই, ফাঁকা দিয়ে বাতাস ঢুকে, জমিনে মাটির মধ্যে ঘুমাইতে হয়।
আমি ছাত্রদের থাকার জন্য সুন্দর ব্যবস্থা করে দিলাম, ওই ঘরের জন্য ভালো দেয়ালের ব্যবস্থা করে দিলাম, আমি ওই ছাত্রদের জন্য এই উপকারটুকু করে দিলাম।
আমি ছাত্রদের থাকার জন্য সুন্দর ব্যবস্থা করে দিলাম, ওই ঘরের জন্য ভালো দেয়ালের ব্যবস্থা করে দিলাম, আমি ওই ছাত্রদের জন্য এই উপকারটুকু করে দিলাম।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলে, আমার উম্মতি রে, তুমি যে দুনিয়ার ভিতরে এই অসহায় মানুষটাকে উপকার করলা, শুনে রাখো রে উম্মতি, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনও তোমার উপরে সহজ করে দিবে।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, আমার তুমি যে দুনিয়ার ভিতরে এই অসহায় মানুষটাকে উপকার করলা, শুনে রাখো রে উম্মতি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনও তোমার উপরে সহজ করে দিবে।
সহজ কেমনে করবে জানতে চান?
সহজ কেমনে করবে জানতে চান?
আমার বয়ানের শেষের দিকে পড়ে বলবো কেমনে সহজ করে, এটা তৃতীয় পয়েন্টে আসবে।
আমার বয়ানের শেষের দিকে পড়ে কেমনে সহজ করে, তৃতীয় পয়েন্টে আসবে।
তবে আমার আফসোস, আপনারা যে মানুষ, এক একজন যদি সুবহানাল্লাহর আওয়াজ দিতেন, মাইকের স্টেজ আর প্যান্ডেলের এগুলো উড়ে যাওয়ার কথা ছিল, আপনারা তো আওয়াজই দেন না।
তবে আমার আফসোস, আপনারা যে মানুষ এক একজন যদি সুবহানাল্লাহর আওয়াজ দিতেন, মাইকের স্টেজ আর প্যান্ডেলের এগুলো উড়ে যাওয়ার কথা ছিল, আপনারা তো আওয়াজই দেন না।
আপনারা আইনারা কি কাই আইসুন না?
কাই আইসুন না?
আইনারা বাদ দিছে না ভাবি?
বাদ দিছে না ভাবি?
বাদ দিছে?
বাদ দিছে?
তাহলে আমাদেরকে আওয়াজ দিয়ে বলতে হবে, এমন আওয়াজে যেই আওয়াজে শয়তান পলায়ন করে।
তাহলে আমাদেরকে আওয়াজ দিয়ে বলতে হবে, এমন আওয়াজে যেই আওয়াজে শয়তান পলায়ন করে।
আমাদের হাতিয়ার কিন্তু তাকবীরের ধ্বনি।
আমাদের হাতিয়ার কিন্তু তাকবীরের ধ্বনি।
ইমাম মাহাদি যখন সর্বশেষ ইস্তাম্বুল জয় করবে কেমনে জানেন?
ইমাম মাহদি যখন সর্বশেষ ইস্তাম্বুল জয় করবে কেমন জানেন?
উনার সাথীরা নারে তাকবীরের আওয়াজ দিবে আর উনারা আল্লাহু আকবার বলবে।
নারে তাকবীরের আওয়াজ দিবে আর উনারা আল্লাহু আকবার বলবে।
এই তাকবীরের ধ্বনিতে ইস্তাম্বুলের দেওয়ালগুলো খসে খসে পড়বে।
এই তাকবীরের ধ্বনিতে ইস্তাম্বুলের খসে খসে পড়বে।
সুবহানাল্লাহ। আওয়াজ ধরে রাখা চাই।
আওয়াজ ধরে রাখা চাই।
আল্লাহর হাবিবের পরে বলেন, মুসলিম শরীফের হাদিসে কিন্তু চলছে ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস।
মুসলিম শরীফের হাদিসে কিন্তু চলছে ছাব্বিশশো নিরানব্বই নম্বর।
আল্লাহর হাবিব বলেন, মান সাতারা মুসলিমান ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে কোন মানুষ যখন কোন মুসলমানের একটা দোষ দেখার দেখছে, ওইটাকে গোপন লাগলো।
আল্লাহর হাবিব বলেন, মান সাতারা মুসলিমান ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে কোন মানুষ যখন কোন মুসলমানের একটা দোষ দেখার দেখছে, ওইটাকে গোপন রাখলো।
আপনার বন্ধু একটা গুনাহ করে ফেলেছে, জিনা করে ফেলেছে, এই মুহূর্তে এই লোকটা কখনো জিনা করে না, এই মানুষটা কোনোদিন অন্যায় কাজ করে না বলে করে ফেলেছে।
আপনার বন্ধু একটা গুনাহ করে ফেলেছে, জিনা করে ফেলেছে, এই মুহূর্তে এই লোকটা কখনো জিনা করে না, এই মানুষটা কোনোদিন অন্যায় কাজ করে না বলে করে ফেলেছে।
একটা একদিন সে মদ পান করছে, কিন্তু তার অভ্যাস নাই, সে তো মদ পান করে না।
একটা একদিন সে মদ পান করছে, কিন্তু তার অভ্যাস নাই, সে তো মদ পান করে না।
মদ পান করার পর একমাত্র আপনি তাকে দেখেছেন, সে তওবা করে ফেললো, আপনিও কারো কাছে বললেন না, মানুষের কাছে গোপন করলেন না।
মদ পান করার পর একমাত্র আপনি তাকে দেখেছেন, সে তওবা করে ফেললো, আপনিও কারো কাছে বললেন না, মানুষের কাছে গোপন করলেন না।
এই মানুষের দোষটা যখন আপনি গোপন রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটাকে ডাকবেন।
এই মানুষের দোষটা যখন গোপন রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে ডাকবেন।
বুখারী শরীফের চার হাজার দুইশো একচল্লিশ নম্বর, দুই হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস।
বুখারী শরীফের চার হাজার দুইশো একচল্লিশ নম্বর, দুই হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস।
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষটাকে ডাকবে, ডেকে ডেকে বলবে, বান্দারে তুমি কি ওই আমলটা করছো?
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষটাকে ডাকবে, ডেকে ডেকে বলবে, বান্দারে তুমি কি ওই আমলটা করছো?
হ আল্লাহ আমি করছি।
হ আল্লাহ আমি করছি।
তুমি কি ওই গুনাহটা করছো?
তুমি কি ওই গুনাহটা করছো?
হ আল্লাহ আমি করছি।
হ আল্লাহ আমি করছি।
মানুষটাকে ডেকে আল্লাহ রব্বুল আলামিন নূরের পর্দা দিবে।
মানুষটাকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের পর্দা দিবে।
ফাকানহাহু বিনুরিহি, আল্লাহ রব্বুল আলামিন নূরের পর্দা তার ভিতরে দিয়ে দিবে।
ফাকান্নাহু বিনূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন নূরের পর্দা তার ভিতরে দিয়ে দিবে।
নূরের পর্দা দিয়ে বলবে, বান্দারে আমি কিন্তু জানি তুমি ওই দিন জিনা করেছিলা।
নূরের পর্দা আমি কিন্তু জানি জিনা করেছিলা, হ আল্লাহ আমি জিনা করে ফেলেছি, আর তুমি ওই দিন মিথ্যা কথা বলেছো, আল্লাহ গো আমি তো মিথ্যা কথা বলে ফেলেছিলাম, ওই দিন তুমি নামাজ পড়ো নাই, হ আল্লাহ আমি তো ওই দিন নামাজ পড়ি নাই।
হ আল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। হয় তুমি ওই দিন মিথ্যা কথা বলেছ। আল্লাহ গো, আমি তো মিথ্যা কথা বলে ফেলেছিলাম। ওই দিন তুমি নামাজ পড়ো নাই। হ আল্লাহ, আমি তো ওই দিন নামাজ পড়ি নাই। ওই গুনাহটা তুমি করেছো?
ওই গুনাহটা তুমি করেছো, সে বলবে আল্লাহ আমি করেছি, মনে মনে চিৎকার করে
সে বলবে আল্লাহ আমি করেছি। মনে মনে চিৎকার করে কান্না করতে থাকবে, মালিক হালাকতু, আমি হালাক হয়ে গেছি, এই মুহূর্তে জাহান্নামে যাওয়ার ছাড়া আমার কোনো উপায় নাই।
আমি হালাক হয়ে গেছি, এই মুহূর্তে উপায় নাই।
মনে মনে এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করতে থাকবে আর মনে মনে কানবে, আল্লাহ গো আমি তো গুনাহ করছি, জাহান্নামের আগুনে আমার তো এখন জ্বলতে হবে।
মনে মনে এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করতে থাকবে আর মনে মনে কাঁদবে, আল্লাহ গো আমি তো গুনাহ করছি, জাহান্নামের আগুনে আমার জ্বলতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে আজকে কোনো ভয় করবে না, চিন্তা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পর্দার ভিতরে ডাকছি এই কারণে না, জাহান্নামে দেওয়ার জন্য না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে আজকে কোনো ভয় করো না, চিন্তা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পর্দার ভিতরে রাখছি এই কারণে না, জাহান্নামে দেওয়ার জন্য না।
বান্দারে, দুনিয়াতে আমি তোমার দোষ গোপন রাখছি, তোমাকে আমি বেইজ্জতি করি নাই।
বান্দারে দুনিয়াতে আমি তোমার দোষ গোপন রাখছি, তোমাকে আমি বেইজ্জতি করি নাই।
আজকে যা যা তোমার এই দোষটাকে প্রকাশ না করে মাফ করে আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ জান্নাত দিয়া দিলাম।
যা যা তোমার এই দোষটাকে প্রকাশ না করে মাফ করে আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ
যে ব্যক্তি দুনিয়াতে একজনের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা তারও দোষ কিয়ামতের ময়দানে গোপন রাখবে।
যে ব্যক্তি দুনিয়াতে একজনের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা তারও দোষ কিয়ামতের ময়দানে গোপন রাখবে।
আর আমরা তো চার দোকানে বসলে কিরে সুরত আলী কইরে, আরে হ্যাঁ একটা কুত্তা, হ্যাঁ কথা কইস না।
আর আমরা তো চার দোকানে বসলে আরে হ্যাঁ একটা কুত্তা, হ্যাঁ কথা বলছি।
আরেক দোকানে গিয়া চার দোকানে বসা গিবত না করলে আমাদের আড্ডাই জমে না।
আরেক দোকানে গিয়ে চার দোকানে বসে গীবত না করলে আমাদের আড্ডাই জমে।
শুধু তাই নয়, আমরা এমন গিবত করি ইমাম সাহেবরে পর্যন্ত ছাড়ি না, আমরা ইমাম সাহেবকে পর্যন্ত ছাড় দেই না।
তাই নয়, আমরা এমন গীবত করি ইমাম সাহেবরে পর্যন্ত ছাড়ি না,
ইমামের ঠ্যাংটা বেগা বেগা লাগে কি কারণে?
পর্যন্ত ছাড় দেই না। ইমামের ঠ্যাংটা বেগা বেগা লাগে কি কারণে?
ইমাম এমন ভাবে হাঁটে কেন?
ইমাম এমন ভাবে হাঁটে কেন?
ইমামের পাঞ্জাবিটা বলা কি কারণে?
ইমামের পাঞ্জাবিটা বলা কি কারণে?
ইমাম সাহেবকে এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা চিনে না?
ইমাম সাহেব কি এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা চিনে না?
ইমাম, আরে বাপ রে বাপ, এরা ইমাম হইয়া যেন দোষ করছে, এই অবস্থা।
ইমাম, আরে বাপ রে বাপ, এটা ইমাম হইয়া যেন দোষ করছে, এই অবস্থা।
কথা ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, মানুষের দোষ যখন গোপন রাখবেন, আল্লাহ আপনার দোষ গোপন রাখবেন।
ভাইরা, মানুষের দোষ যখন গোপন রাখবেন, আল্লাহ আপনার দোষ গোপন রাখবেন।
এরপরে হাদিসের মূল আলোচনা আমি যেটা বলতেছি, আল্লাহর নবী এরপরে বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি।
এরপরে হাদিসের মূল আলোচনা আমি যেটা আল্লাহ নবী এরপরে বলেন, আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সহযোগিতা ততক্ষণ পর্যন্ত করতে থাকে যতক্ষণ পর্যন্ত এই বান্দা তার অপর ভাইয়ের সহযোগিতা করে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সহযোগিতা ততক্ষণ পর্যন্ত করতে থাকে যতক্ষণ পর্যন্ত এই বান্দা তার অপর ভাইয়ের সহযোগিতা করে।
আল্লাহর নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমা, কোন ব্যক্তি যখন একটা রাস্তা দিয়ে হেঁটে যায় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, আমার ভাইরা, আমার বন্ধুরা, পাইকুড়া হোসেন মার্কেটের পাশে আপনার সন্তান, আপনার মেয়ে, ছেলে মেয়ে যখন ব্যাগের ব্যাগটা কাঁধে নিয়ে মাদ্রাসার দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহর নবী বলেন, সালাকাল্লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার এই পথে চলাটাকে জান্নাতের পলার পথ বানায়া দেয়, জান্নাতে যাওয়ার রাস্তা তার জন্য সহজ করে দেয়।
আল্লাহর নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা। কোন ব্যক্তি যখন একটা রাস্তা দিয়ে হেঁটে যায় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনার সন্তান, আপনার মেয়ে, ছেলে মেয়ে যখন ব্যাগের ব্যাগটা কাঁধে নিয়ে মাদ্রাসার দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহর নবী বলেন, সালাকাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার এই পথে চলাটাকে জান্নাতের চলার পথ জান্নাতে যাওয়ার রাস্তা তার জন্য সহজ করে দেয়।
ওমা ইয়াজতামিউনা কওমুন ইয়াতাদারাসুনা ফি, আল্লাহর ঘরে যখন কোনো বান্দা বসবে, কোনো বান্দারা বসে কোরআন আর হাদিসের আলোচনা শুনতে থাকে, আল্লাহ নবী কি বলে দেখেন, ওমা ইয়াস্তামিউনা ফি বাইতিন ফি বুয়ুতিল্লাহ।
ওমা ইয়াস্তামিউনা আল্লাহর ঘরে যখন কোনো বান্দা বসবে, কোনো বান্দারা বসে কোরআন আর হাদিসের আলোচনা, আল্লাহ নবী কি বলে দেখেন, ওমা ইয়াস্তামিউনা ফি বাইতিন ফি বুয়ুতিল্লাহ।
আল্লাহর কোন ঘরে যখন মানুষ একত্রিত হয়, এতাদারাসুনা ফি কোরআন হাদিসের জ্ঞান যখন তারা শিক্ষা করে, ইল্লা নাযালাত আলাইহিমুর রহমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করে দেয়।
ঘরে যখন মানুষ একত্রিত হয়, কোরআন হাদিসের জ্ঞান যখন তারা শিক্ষা করে, ইল্লা নাযালাত আলাইহিমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাযিল করে দেয়।
গাশিয়াতুমুস সাকিনা, সাকিনা তাদের বেষ্টন করে নেয়, আর ফেরেশতারাও তাদের বেষ্টন করে দাঁড়ায়।
গাশিয়াতুমুস সাকিনা, সাকিনা তাদের বেষ্টন করে নেয়, আর ফেরেশতারাও তাদের বেষ্টন করে দাঁড়ায়।
ওয়াযাকারাল্লাহু ইনদাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার আলোচনা জান্নাতে আল্লাহ ফেরেশতাদের সামনে করতে থাকে।
যাকারাল্লাহু ইনদাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার আলোচনা জান্নাতে আল্লাহ ফেরেশতাদের সামনে করতে থাকে।
বলে দেখো তোমরা না কইছিলা আল্লাহ মানুষ বানায় দরকার কি, এরা মারামারি কাটাকাটি করব, ওই যে দেখো কোন কোন শীতের ভিতরে কোরআন হাদিসের কথা শোনার জন্য আমার বান্দারা কিভাবে গিয়ে বসে আছে।
বলে দেখো তোমরা না কইছিলা আল্লাহ মানুষ বানায় দরকার কি, এরা মারামারি কাটাকাটি করবে, ওই যে দেখো কোন কোন শীতের ভিতরে কথা শোনার জন্য বান্দারা কিভাবে গিয়ে বসে আছে, কিভাবে গিয়ে বসে আছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এত দাম দিয়েছেন একজন আলেমের।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দাম দিয়েছেন একজন আলেম।
এবার আমরা যাই, একজন ছাত্রের দাম দিয়েছেন, এবার আমরা যাব যারা পড়ে হাফেজ হয়ে গেছে এবং আলেম হয়ে গেছে তাদের কি মূল্য।
এবার আমরা যাই, একজন ছাত্রের দাম দিয়েছেন, এবার আমরা যাব যারা পড়ে হাফেজ হয়ে গেছে এবং আলেম হয়ে গেছে তাদের কি মূল্য, তাদের কি মূল্য?
একজন হাফেজ এবং একজন আলেমের কি দাম আমরা এখান থেকে জানব।
একজন হাফেজ এবং আলেমের কি দাম আমরা এখান থেকে জানবো।
আবু দাউদ শরীফের চোদ্দশো তিপ্পান্ন নম্বর হাদিস,
আবু দাউদ শরীফের চোদ্দশো তিপ্পান্ন নম্বর হাদিস।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরতে মুআযে জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আলিমা বিমা ফীহ, যে ব্যক্তি কোরআন শরীফ পড়লো আর এই কোরআন শরীফটাকে মুখস্থ করলো, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তার বাবা মাকে কিয়ামতের ময়দানে সকল মানুষের সামনে নূরের টুপি পরায়া দিবে।
আনহু বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আলামিন বলেন, কোরআন শরীফ পড়লো আর এই কোরআন শরীফটাকে মুখস্থ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার বাবা মাকে কিয়ামতের ময়দানে সকল মানুষের সামনে টুপি পরায়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ওই সমস্ত বান্দাগণ কোথায়, যেই সমস্ত বান্দা দুনিয়ার ভিতরে কষ্ট করেছে, নিজে ভালো কিছু খাইতে পায় নাই, রিক্সা চালিয়েছে, অটো চালিয়েছে, দিন মজুরির কাজ করেছে, ওই কাজ করার পরে তার বাচ্চাটাকে সুন্দর করে মাদ্রাসায় পড়াইছে।
আলামিন বলবেন, আমার ওই সমস্ত বান্দাগণ কোথায়, যেই সমস্ত বান্দা দুনিয়ার ভিতরে কষ্ট করেছে, নিজে ভালো কিছু খাইতে পায় নাই, রিক্সা চালিয়েছে, অটো চালিয়েছে, দিন মজুরির কাজ করেছে, কাজ করার পরে তার বাচ্চাটাকে সুন্দর করে মাদ্রাসায় পড়াইছে।
ঈদের সময় যখন চলে আসলো, নিজের জন্য নতুন জামা বানাইতে পারে নাই, কিন্তু তার বাচ্চার ভর্তির টাকার ব্যবস্থা করছে, বাচ্চার জন্য ব্যবস্থা করেছে।
ঈদের সময় যখন চলে আসলো, নিজের জন্য নতুন পারে নাই, কিন্তু তার বাচ্চার টাকার ব্যবস্থা করছে, বাচ্চার জন্য ব্যবস্থা করেছে।
ওই বাচ্চা যখন একদিন পড়তে পড়তে হাফেজ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবে, বান্দারে, তোমার ছেলেটা যখন হাফেজ হয়েছে, দুনিয়াতে তুমি তারকে পাগড়ি দান করেছো, আজকে তুমি আমার সামনে আসো।
ওই বাচ্চা যখন একদিন হাফেজ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবে, বান্দারে, তোমার ছেলেটা যখন হাফেজ হয়েছে, দুনিয়াতে তুমি তাকে পাগড়ি দান করেছো, আজকে তুমি আমার সামনে আসো।
ওই হাফেজের মা আর বাবার মাথার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের টুপি পরায়া দিবে।
ওই হাফেজের মা আর বাবার মাথার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের টুপি পরায়া
কেমন নূরের টুপি হবে?
কেমন
যাউহু কাদাউই শামসি ইন কানা ফি বাইতি আহাদিকুম, সূর্যটাকে ধরে যখন কারো ঘরের ভিতরে ঢুকায় দেয়, ওই ঘরটা যত সুন্দর আলোকিত হয়ে যাইবে, ওই বান্দার মাথার উপরে আল্লাহ রব্বুল আলামিন যে নূরের টুপি দিবে, ওই নূরের আলো সেই সূর্যের থেকেও বেশি হবে।
ওই ঘরটা সুন্দর আলোকিত হয়ে যাইবে। ওই বান্দার মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে নূরের টুপি দিবে, ওই নূরের আলো সেই সূর্যের থেকেও বেশি হবে।
কত দাম আল্লাহ দিয়েছেন।
দাম আল্লাহ দিয়েছে।
আরেকটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের দুই হাজার নয়শো পাঁচ নাম্বার হাদিস।
আরেকটা হাদিস শুনুন, তিরমিজি শরীফের দুই হাজার নয়শো পাঁচ নাম্বার হাদিস।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান ক্রাআল কুরআন ওয়াস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, যেই ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করলো, কোরআন শরীফ শিক্ষা করলো, আর এই কোরআনটা মানুষদেরকে শিক্ষা দিল মানে প্রকাশ করলো, আর সে এটার হালালকে হারাম মানলো, হালালকে হালাল মেনে হারামকে হারাম জেনে, অর্থাৎ কোরআন অনুযায়ী আমল করেছে, ওই মানুষটাকে আদখালাহুল্লাহু ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে কিয়ামতের ময়দানে জান্নাত দান করে দিবেন।
কোরআন শরীফ তেলাওয়াত করলো, কোরআন শরীফ শিক্ষা করলো, আর এই কোরআনটা মানুষদেরকে শিক্ষা দিল, মানে প্রকাশ করলো, আর সে এটার হালালকে হারাম মানলো, হালালকে হালাল মেনে হারামকে হারাম জেনে, অর্থাৎ কোরআন অনুযায়ী আমল করেছে, ওই মানুষটাকে আল্লাহু ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন লোকটাকে কিয়ামতের ময়দানে জান্নাত দান করে দিবেন।
জান্নাত দেওয়ার আগে কি বলবে?
জান্নাত দেওয়ার আগে কি বলবে?
শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার।
আহলি বাইতিহি
ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, কোরআন পড়ে হাফেজ হইছো, কষ্ট করে তুমি হাফেজ হয়েছো, আজকে আমি তোমাকে স্পেশাল পাওয়ার দিলাম, তোমার পরিবারে এমন দশজন লোককে তুমি সুপারিশ করে জান্নাতে নিতে পারবা, যেই লোকটার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, কোরআন পড়ে হাফেজ হইছো, কষ্ট করে তুমি হাফেজ হয়েছো, আজকে আমি তোমাকে স্পেশাল পাওয়ার দিলাম, তোমার পরিবারে এমন দশজন লোককে তুমি সুপারিশ করে জান্নাতে নিতে পারবা, যেই লোকটার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
ওই হাফেজ ছেলেটা তখন তার পরিবারের দশ জনের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
ওই হাফেজ ছেলেটা তখন তার পরিবারের দশ জনের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, কিয়ামতের ময়দানে একজন মানুষকে আনাবে, হাসরের ময়দানে আল্লাহ যখন বিচারের জন্য ডাক দিবে, ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনার খাতাগুলোকে যখন পাল্লাতে মাপবেন, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, কিয়ামতের ময়দানে একজন মানুষ ডাক দিবে, ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনার খাতাগুলোকে যখন পাল্লাতে মাপবেন, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে।
ওই লোকটা কাঁদতে থাকবে, হায় হায়, দুনিয়াতে আমি গুনাহ করেছিলাম, এই গুনাহ করার কারণে আজকে তো আমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
ওই লোকটা কাঁদতে থাকবে, হায় হায়, দুনিয়াতে আমি গুনাহ করেছিলাম, এই গুনাহ করার কারণে আজকে তো আমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতারা রে, আমার এই গুনাহগার বান্দাটাকে ওই দিক দিয়া ঘুরে ঘুরে জাহান্নামের দিকে নিয়ে যাও।
জাহান্নামের দিকে নিয়ে যাও।
ফেরেশতারা ওই দিক থেকে ঘুরে জাহান্নামে নিয়ে যাবে।
ফেরেশতারা ওই দিক থেকে জাহান্নামে নিয়ে যাবে।
ওই জায়গায় দেখা যায় জান্নাতি লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টিকিট দিয়ে দাঁড় করায় রাখছে।
ওই জায়গায় দেখা যায় জান্নাতি লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দাঁড় করায় রাখছে।
জান্নাতি কিছু বুজুর্গ আলেম উলামায়ে কেরামকে টিকিট দিয়ে দাঁড় করে রাখছে, এই সিরিয়াল ধরো, তোমরা এই সিরিয়ালে জান্নাতে প্রবেশ করবা।
জান্নাতি কিছু বুজুর্গ আলেম উলামায়ে কেরামকে টিকিট দিয়ে দাঁড় করে রাখছে, এই সিরিয়াল ধরো, তোমরা এই সিরিয়ালে জান্নাতে প্রবেশ করবে।
আর ওই লোকটাকে ধরা খাইছে, আল্লাহ বলেন এটা জাহান্নামে ওই দিক দিয়ে নিয়ে যাও।
ওই লোকটা যে ধরা খাইছে, আল্লাহ বলেন এটা জাহান্নামে ওই দিক দিয়ে নিয়ে যাও।
আল্লাহর গোলাম জাহান্নামের দিকে যায় আর কান্দে, মালিক দুনিয়াতে ভুল করেছি, জাহান্নামের দিকে যাব।
দুনিয়াতে ভুল করেছি, জাহান্নামের দিকে যাব।
আল্লাহ গো, আমারে কি ক্ষমা করে দেওয়া যায় না?
আল্লাহ গো, আমারে কি ক্ষমা করে দেওয়া যায় না?
আল্লাহ গো, আমারে কোনোভাবে তুমি ক্ষমা করার ব্যবস্থা করে দাও।
আল্লাহ গো, আমারে কোনোভাবে তুমি ক্ষমা করার ব্যবস্থা করে দাও।
এইভাবে লোকটা কান্না করতে করতে জাহান্নামের দিকে যায়।
এইভাবে লোকটা কান্না করতে করতে জাহান্নামের দিকে যায়।
আর দেখা যায় জান্নাতের কাতারে মানুষগুলা দাঁড়ায় আছে, জান্নাতে যাবে টিকিট নিয়া।
আর জান্নাতের দাঁড়ায় আছে, জান্নাতে যাবে টিকিট নিয়া, হঠাৎ করে তাকায় দেখে একজন হুজুরের চেহারা চিনি চিনি লাগে।
হঠাৎ করে তাকায় দেখে একজন হুজুরের চেহারা চিনি চিনি লাগে। দুনিয়াতে ওই হুজুরের সাথে তার সম্পর্ক ছিল।
দুনিয়াতে ওই হুজুরের সাথে তার সম্পর্ক ছিল।
দুনিয়াতে সে একদিন মরুভূমি দিয়ে যাচ্ছে, তার সাথে একজন বুজুর্গ আলেম ছিলেন।
দুনিয়াতে সে একদিন মরুভূমি দিয়ে যাচ্ছে, তার সাথে একজন বুজুর্গ আলেম ছিলেন।
মরুভূমিতে যাওয়ার সময় ওই হুজুরের সাথে যেই পানি ছিল পানিটা শেষ হয়ে গেছে।
মরুভূমিতে যাওয়ার সময় ওই হুজুরের সাথে যেই পানি ছিল পানিটা শেষ হয়ে গেছে।
হঠাৎ করে হুজুরের পিপাসা লেগেছে।
হঠাৎ করে হুজুরের পিপাসা লেগেছে।
পিপাসার কারণে হুজুর ছটফট করতেছে, মৃত্যুবরণ করবে।
পিপাসার কারণে হুজুর ছটফট করতেছে, মৃত্যুবরণ করবে।
আর এই লোকটার সাথে একজন খাওয়ার মতো পানি আছে।
আর এই লোকটার সাথে একজন খাওয়ার মতো পানি আছে।
ওই লোকটা ভাবলো, আমি তাকে যদি এখন পানি দিয়া দেই হয়তো এই লোকটা বেঁচে যাবে, কিন্তু আমি তো মারা যাব পানি পিপাসার কারণে।
ওই লোকটা ভাবলো, আমি তাকে যদি এখন পানি দিয়া দেই হয়তো এই লোকটা বেঁচে যাবে, কিন্তু আমি তো মারা যাবো পানি পিপাসার কারণে, সামনে গেলে আমার তো এই অবস্থা হইতে পারে, কি করি আমি পানিটা তাকে দিয়ে দিব কিনা।
সামনে গেলে আমারও তো এই অবস্থা হইতে পারে, কি করি আমি পানিটা তাকে দিয়ে দিব কিনা, এই কথা ভাবছে।
এই কথা ভাবছে।
হুজুর মরণের উপক্রম হয়ে গেছে।
হুজুর হয়ে গেছে।
হঠাৎ করে সে ভাবলো, আমি মরলে মারা যাই, আমার মতো লোক মরলে অসুবিধা নাই, উনি অনেক বড় আলেম, আল্লাহর বুজুর্গ, উনি যদি দুনিয়াতে বেঁচে থাকে আল্লাহর ইবাদত করবে।
হঠাৎ করে সে ভাবলো, আমি মরলে মারা যাই, আমার মতো লোক মরলে অসুবিধা নাই, উনি অনেক বড় আলেম, আল্লাহর বুজুর্গ, উনি যদি দুনিয়াতে বেঁচে থাকে আল্লাহর ইবাদত করবে।
এই কথা ভেবে, আল্লাহ গো তুমি আমার পিপাসা লাগাইও না, আমি আমার পানি তাকে দান করে দিলাম।
এই কথা ভেবে, আল্লাহ গো, তুমি আমার পিপাসা লাগাইও না, আমি আমার পানি তাকে দান করে দিলাম।
এই কথা বলে ওই বুজুর্গের মুখে পানিটা দিয়ে দিয়েছে।
এই কথা বলে ওই বুজুর্গের মুখে পানিটা দিয়ে দিয়েছে।
ওই লোকটা পানি পান করে তখন জান বেঁচে গেল, সেও মরুভূমি পার হয়ে গেছে।
ওই লোকটা পানি পান করে জান বেঁচে গেল, সেও মরুভূমি পার হয়ে গেল।
এখন হাসরের ময়দানে হুজুরকে দেখে লাইনে দাঁড়ানো, হুজুরকে বলতেছে, হুজুর আমি তো আপনাকে দুনিয়াতে পানি পান করিয়েছিলাম কঠিন মুহূর্তে, হুজুর গো তাকায় দেখেন গুনাহের কারণে আমার আমল নষ্ট হয়ে গেছে, আমি তো জাহান্নামী হয়ে গেছি গো হুজুর, আপনি কি আমাকে চিনতে পারেন কিনা?
হাসরের ময়দানে হুজুরকে দেখে লাইনে দাঁড়ানো, হুজুরকে বলতেছে, হুজুর আমি তো আপনাকে দুনিয়াতে পানি পান করেছিলাম কঠিন মুহূর্তে, হুজুর গো দেখেন গুনাহের কারণে আমার আমল নষ্ট হয়ে গেছে, আমি তো জাহান্নামী হয়ে গেছি গো হুজুর, আপনি কি আমাকে চিনতে পারেন কিনা?
হুজুর বলে, হা হা তোমাকে তো চিনি চিনি মনে হয়।
হুজুর বলে, হা হা তোমাকে তো চিনি চিনি মনে হয়।
হুজুর গো আমার জন্য সুপারিশ করা যায়নি।
হুজুর গো আমার জন্য সুপারিশ করা যায়নি।
হুজুর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে কান্দে, মালিক এই বান্দা দুনিয়ার মধ্যে আমার জন্য যখন মৃত্যু আমার হওয়ার উপক্রম হয়ে গেছিল, আমার মুখে পানি ঢেলে দিছে, ওই মুহূর্তে সে আমাকে খাওয়াইছে।
হুজুর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে কান্দে, মালিক এই বান্দা দুনিয়ার মধ্যে আমার জন্য যখন মৃত্যু আমার হওয়ার উপক্রম হয়ে গেছিল, আমার মুখে পানি ঢেলে দিছে, ওই মুহূর্তে সে আমাকে খাওয়াইছে।
আল্লাহ গো তারা কি আজকে ক্ষমা করে দেওয়া যায়?
আল্লাহ গো, তারা কি আজকে ক্ষমা করে দেওয়া যায়?
আল্লাহ তোমার কাছে আমি সুপারিশ করলাম, তাকে তুমি মাফ করে দাও।
আল্লাহ তোমার কাছে আমি সুপারিশ করলাম, তাকে তুমি মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তো এই জন্যই তাকে এই দিক দেয়া পাঠাইছি, দুনিয়াতে এই বান্দা যে আমি আল্লাহ আমার একশো ভাগ দয়া থেকে মাত্র এক ভাগ দয়া তোমাদেরকে দান করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তো এই জন্যই তাকে এই দিক দিয়ে পাঠাইছি, দুনিয়াতে এই বান্দা যে আমি আল্লাহ আমার একশো ভাগ দয়া থেকে মাত্র এক ভাগ দয়া তোমাদেরকে দান করলাম, এক ভাগ দয়ার কারণে সে নিজে না খায়া তোমাকে পানি দিছে।
এক ভাগ দয়ার কারণে সে নিজে না খায়া তোমাকে পানি দিছে। আর আমি আল্লাহর কত দয়া, আমি তো রহমানুর রহিম, আমি গাফুরুর রহিম, এই জন্য তুমি যে দুনিয়াতে তাকে উপকার করেছিলা, আমি আল্লাহ এই উপকারের বিনিময়ে তোমার গুনাহ মাফ করে তোমাকেও জান্নাত দিয়ে দিলাম।
আর আমি আল্লাহর কত দয়া, আমি তো রহমানুর রহিম, আমি গাফুরুর রহিম, এই জন্য তুমি যে দুনিয়াতে তাকে উপকার করেছিলা, আমি আল্লাহ এই উপকারের বিনিময় তোমার গুনাহ মাফ করে তোমাকেও
এবার বুঝেছেন, মাদ্রাসার একজন আলেমের যদি সহযোগী হয়ে যান, একজন ছাত্রের যদি সহযোগী হয়ে যান, মাদ্রাসার পিছনে যদি আমরা থাকেন, আপনারা যদি মাদ্রাসার প্রতি সহযোগিতা করেন, এই কোরআন হাদিসের যে মার্কাজগুলা এইগুলাকে যদি আপনারা বুকে আগলায় রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক একজন ছাত্রীকে ছাত্রকে বলবে, এই ওই যে ওরা গুনাহ করে জাহান্নামী হয়েছে, আজকে কি তোমরা আলেম হয়েছো একলা একলা জান্নাতে যাওয়ার জন্য?
এবার বুঝেছেন, একজন আলেমের যদি সহযোগী হয়ে যান, ছাত্রের যদি সহযোগী হয়ে যান, পিছনে যদি আমরা থাকেন, আপনারা যদি মাদ্রাসার প্রতি সহযোগিতা করেন, এই কোরআন হাদিসের মার্কাজগুলা এইগুলাকে যদি আপনারা বুকে আগলায় রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক একজন ছাত্রীকে ছাত্রকে বলবে, এই ওই যে ওরা জাহান্নামে হয়েছে, আজকে কি তোমরা আলেম হয়েছো একলা একলা জান্নাতে যাওয়ার জন্য?
যাও যাও, ওই যে তাদেরকে চিনে চিনে জান্নাতে নিয়ে যাও।
যাও যাও, ওই যে তাদেরকে চিনে চিনে জান্নাতে নিয়ে যাও।
এই মর্যাদা আল্লাহ তাআলা দিবেন।
এই মর্যাদা আল্লাহ তাআলা দিবেন।
শুধু তাই নয়, তিরমিজি শরীফের দুই হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইকালু লি হাফিজিল কুরআনি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
শুধু তাই নয়, তিরমিজি শরীফের দুই হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইকালু লিহাফিজিল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
এরে হাফেজের কোরআন, দুনিয়ায় অনেক কষ্ট করেছো, আজকে কিয়ামতের ময়দানে একটা একটা করে আয়াত তেলাওয়াত কর, আর একটা একটা আয়াত পড়ে একশো তালা বিশিষ্ট জান্নাতের উপরে উঠতে থাকো।
এরে হাফেজের কোরআন, দুনিয়ায় অনেক কষ্ট করেছো, আজকে কিয়ামতের ময়দানে একটা একটা করে আয়াত তেলাওয়াত কর, আর একটা একটা আয়াত পড়ে একশো তালা বিশিষ্ট জান্নাতের থাকো।
ফাইন্না মান আখিরু মানজিলাকা আখিরু ফাইন্না মানজিলাকা আখিরু আয়াতিন তাকরাউহা, তোমার সেই জান্নাতের ঠিকানা হবে তুমি সর্বশেষ যে আয়াত তেলাওয়াত করবা, অর্থাৎ ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে একশো তালা জান্নাতে যাবে, আর রহমানির রহিম বলে আরো একশো তালা উপরে উঠবে।
আখিরু মানজিলাকা আখিরু ফাইন্না মানজিলাকা আখিরু আয়াতিন তাকরাউহা, তোমার সেই জান্নাতের ঠিকানা হবে সর্বশেষ যে আয়াত তেলাওয়াত করবা, অর্থাৎ ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
এইভাবে জান্নাতে উঠতে উঠতে মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়বে, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা জান্নাতের মালিক হয়ে যাবে।
এইভাবে জান্নাতে উঠতে উঠতে মিনাল জান্নাতি ওয়ান নাস পড়বে, ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা জান্নাতের মালিক হয়ে যাবে।
হাফেজের যদি এই দাম হয়, আমি যদি দুনিয়াতে এই হাফেজের সহযোগী হই, আমার কি ফায়দা হবে বা হবে না?
হাফেজের যদি এই দাম হয়, আমি যদি দুনিয়াতে এই হাফেজের সহযোগী হই, আমার কি ফায়দা হবে বা হবে না?
ফায়দা হবে কি না?
ফায়দা হবে কি না?
কেমন ফায়দা হবে?
কেমন ফায়দা?
আরেকটা হাদিস আপনাদেরকে বলি, তিরমিজি শরীফের দুই হাজার নয়শো পনেরো নম্বর হাদিস।
আরেকটা হাদিস আপনাদেরকে বলি, তিরমিজি শরীফের দুই হাজার নয়শো পনেরো নম্বর হাদিস।
এই হাদিসটায় সরাসরি কোরআন দেখেন কি করে।
এই হাদিসটায় সরাসরি কোরআন দেখেন কি করে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু হুরায়রা বলেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন উলঙ্গ হয়ে থাকবে, কিয়ামতের ময়দানে মানুষ যখন উলঙ্গ থাকবে, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে বলবে, আল্লাহ গো হাল্লি, এই কোরআনওয়ালা মানুষটাকে তুমি পোশাক পরায়া দাও।
কিয়ামতের ময়দানে মানুষ যখন থাকবে, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে বলবে, আল্লাহ গো হাল্লি, এই কোরআনওয়ালা মানুষকে তুমি
আল্লাহ রাব্বুল আলামিন তখন ফাইয়ুলবাসু তাজাল কারামা, সম্মানের টুপি আল্লাহ তাআলা তাকে পরায়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন তখন ফাইয়ুলবাসু তাজাল কারামা, সম্মানের টুপি আল্লাহ তাআলা তাকে পরায় দিবে।
কোরআন বলবে, আল্লাহ এতটুকু হবে না, হাল্লি আরো দেও।
বলবে, আল্লাহ এতটুকু হবে না, হাল্লি আরো দেও।
তখন আল্লাহ তাআলা তাকে ইউলবাসু ইউলবাসু খুল্লাতাল কারামা, আল্লাহ তাআলা তাকে সম্মানের পোশাক পরায়া দিবেন।
তখন আল্লাহ তাআলা তাকে ইউলবাসু ইউলবাসু খুল্লাতাল কারামা, আল্লাহ তাআলা তাকে সম্মানের পোশাক পরায় দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনকে কোরআন ডেকে ডেকে বলবে, মালিক তার তো দুনিয়াতে কোনো গুনাহ থাকতে পারে, শুধু কাপড় দিলে মানবো না।
আল্লাহ রাব্বুল আলামিনকে কোরআন ডেকে বলবে, মালিক দুনিয়াতে কোনো গুনাহ থাকতে পারে, কাপড় দিলে মানবো না।
আল্লাহ গো, তুমি তার প্রতি রাজি হয়ে জান্নাত দিয়ে দাও।
ও তুমি তার প্রতি রাজি হয়ে জান্নাত দিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআন রে, আমি তার প্রতি রাজি হয়ে গেলাম, যা যা কোরআনওয়ালা বান্দা, তুমি বিনা হিসেবে জান্নাতে চলে যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআন রে, আমি তার প্রতি রাজি হয়ে গেলাম, যা যা কোরআনওয়ালা বান্দা, তুমি বিনা
শুধু তাই নয়, নাসাই শরীফের হাদিস, মুসনাদ আহমদেও ছয় হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল কুরআনু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জেরা করতে থাকবে।
শুধু তাই নাসাই শরীফের হাদিস, মুসনাদ আহমদের ছয় হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জেরা করতে থাকবে।
কোরআন বলবে, আল্লাহ গো, এই লোকটা আমাকে দিনে রাত্রে তেলাওয়াত করেছে, আমার সহযোগী ছিল, এই লোকটাকে তুমি মাফ করে দাও।
কোরআন বলবে, আল্লাহ গো, এই লোকটা আমাকে দিনে রাত্রে তেলাওয়াত করেছে, আমার সহযোগী ছিল, এই লোকটাকে তুমি মাফ করে দাও।
আল্লাহ বলবে, সে তো অনেক গুনাহ করেছে, তাকে এখন মাফ করা যাবে না।
আল্লাহ বলবে, সে গুনাহ করেছে, তাকে এখন মাফ করা যাবে না।
কোরআন বলবে, আল্লাহ তুমি যদি তারে মাফ না করো, আমাকে অস্বীকার করো,
কোরআন বলবে, আল্লাহ তুমি যদি তারে মাফ না করো, আমাকে অস্বীকার করো, অস্বীকার করো,
আমাকে
আমাকে আমাকে অস্বীকার করো।
অস্বীকার করো। কোরআন বলবে, না, আপনাকে অস্বীকার করা সম্ভব না।
কোরআন বলবে না, আপনাকে অস্বীকার করা সম্ভব না।
আল্লাহ বলবে আল্লাহ বলবে কোরআন তোমাকে আমার অস্বীকার করা সম্ভব না, তাহলে ওরা মাফ করে দাও।
আল্লাহ বলবে, আল্লাহ বলবে, কোরআন তোমাকে আমার অস্বীকার করা সম্ভব না, তাহলে ওরা মাফ করে দাও।
আল্লাহ বলবেন, ঠিক আছে যা, আমি তারে মাফ করে দিলাম।
আল্লাহ বলবে, ঠিক আছে যা, আমি তারে মাফ করে দিলাম।
এইভাবে কোরআনওয়ালাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এইভাবে কোরআন ওয়ালাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আমার বন্ধুগণ, আমরা জানতে পারলাম কোরআনের কত দাম, হাদিসওয়ালাদের কত দাম, আলেমের কত দাম।
বন্ধুগণ, আমরা জানতে পারলাম কোরআনের কত দাম, হাদিস ওয়ালাদের কত দাম, আলেমের কত দাম।
তো আপনারা আমার কাছে ওয়াদাটা করতে পারেন, এই কোরআনের মোহাব্বতের কারণে আমরা এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আপনারা আমার কাছে ওয়াদাটা করতে পারেন, কোরআনের মহব্বতের কারণে আমরা এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আমরা যদি আপনাদের কাছে মাদ্রাসার যে কোনো প্রয়োজনে আপনাদের কাছে যাই, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন?
আমরা যদি আপনাদের কাছে মাদ্রাসার যে কোনো প্রয়োজন আপনাদের কাছে যাই, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন?
দুইটা হাত তুলে দেখান।
দুটো হাত তুলে দেখা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আরেক ভাই আছেন, উনি আলোচনা করবেন।
আমার আরেক ভাই আছেন, উনি আলোচনা করবেন।
আমি আপনাদের সামনে এতটুকুই বললাম।
আমি আপনাদের সামনে এতটুকুই বললাম, আল্লাহ যদি কখনো তৌফিক দান করেন বাকি কথাগুলো ইনশাআল্লাহ বলবো।
আল্লাহ যদি কখনো তৌফিক দান করেন বাকি কথাগুলো ইনশাআল্লাহ বলবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।